Hi guys, welcome back to my channel. আজ আমি চুল স্ট্রেট করানোর জন্য পার্লারে চলে এসেছি। এখানে ক্রিম লাগিয়ে দিয়েছে, ওয়েট করছি। একটা ক্রিম লাগানোর পর 1 ঘন্টা ওয়েট করার পর ধুয়ে আবার একটা ক্রিম লাগাবে, তো তার জন্য ওয়েট করছি। বসে বসে বিরক্ত ধরে যাবে, এতক্ষণ সময় লাগে। এই যে এখানে একটা ক্রিম লাগানোর পর ধুয়ে আবার একটা ক্রিম লাগিয়েছে। এই যে এখানে ওয়েট করছি এখন, মাথা এখনও ক্রিমটা এখনও শুকায়নি। তো চলো এবার ধুয়ে নিয়েছে, এবার ফাইনালি ধোয়া হয়ে গেছে। এবার আরেকবার স্ট্রেটনিং করবে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একবার স্ট্রেটনিং করাবো। অনেকের কাছে, সবার কাছে শুনেছি স্ট্রেটনিং করালে চুল পড়ে যায়, চুল উঠে যায়, ভয় লাগে যে চুল ডগা থেকে ভেঙে ভেঙে যাবে, ওই জন্য ভয় লাগতো যে এত লম্বা চুল যদি নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম একবার চুল যখন এখনও আছে একবার করানোই যাক, দেখাই যাক। আর একটা সমস্যা নিয়ে আমার কি যে চুল উঠে গেলে আর হবে না, এরকম সমস্যাটা নেই। আমার চুল খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, লম্বা হয়ে যায়, ওই জন্য একবার রিস্ক নিয়ে করিয়ে নিলাম। তো দেখি, তো দেখো চুলটা কেমন লাগছে, তোমরা সবাই কমেন্ট করে জানাবে তো কেমন লাগছে, চুলটা কেমন হয়েছে।
উঠে তো
আমার তো বেশ ভালোই লাগছিলো, তোমরা সবাই কমেন্টে জানিও কেমন লাগছিলো আমার। তো আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, এইটুকু একটু ভিডিও বানিয়েছিলাম, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। পুজোর সময় সবার দেখছিলাম যে স্ট্রেটনিং করেছে, চুলগুলো কী সুন্দর লাগছে। আমিও তখন ভাবছিলাম যে আমি একবার করাবো, দেখি কি হয়। তো ভয়ে ভয়ে আজ স্ট্রেটনিংটা করিয়ে নিলাম।
দাঁড়া। তোমার টোটাল তোমারটা নেবো নাকি তোমার?
তা দেখা যাক চুলটার অবস্থা কী থাকে। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, এইটুকু জাস্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আমাদের পাশে থাকবে। ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।
হুম।